চাচা তোমার নাতিনও তো নাই, তাছাড়া আমি বিয়ে শাদী করে ফেলছি। ওরা হচ্ছে প্লেন চালায়। যাচ্ছিলাম কামলা দিতে, তো ওই কামলা দেওয়ার সময় দেখা যাচ্ছে যে প্লেন অনেকগুলা আমার সাথে ছিল। ওই প্লেনগুলোর মধ্যে হচ্ছে আপনার বেশ কয়েকটা প্লেন আমাকে খুব ঝাড়ি দিচ্ছে। বলতেছে যে আমি আমার সাইড দিয়ে যাচ্ছি, বলতেছে যে ভালো করে যেতে পারেন না, দেখেন না। আমি আর কি করব, এই প্লেনের ড্রাইভারের সাথে কথা বললে আপনি আর আমি প্লেনের ড্রাইভারের সাথে পারবো ভাই? ওরা হচ্ছে প্লেন চালায়, আপনার এটা বুঝতে হবে। This is plane চালায় আর আমি চালাই সাইকেল। সুতরাং প্লেন আর সাইকেল দুটা কিন্তু আলাদা বিষয়। ওই দেখেন, এটা হচ্ছে এরোপ্লেন না, দেখছেন? কিছু হইলেই ফেসবুকে রেস্ট্রিক্ট মেরে দেয়। ও ফেসবুক টিম, তোমার হাত জোর পূর্বকভাবে বলি, দয়া করে কোনো প্রকার রেস্ট্রিক্টেড মাইরো না ভাই। তো শান্তি এলে তুমিও থাকো, আমারও থাকবার দাও। বেশ কয়েকটা ভিডিও করতেছি, করার সুযোগ দাও, কোনোভাবে রেস্ট্রিক্টেড না খাই। আচ্ছা, বুইরা চাচা তাকায় রয়েছে। চাচা তোমার নাতিনও তো নাই, তাছাড়া আমি বিয়ে শাদী করে ফেলছি। এখানে একটা চা বানায়, চাটা সুপার লাগে, আসলে আসলে সুপার লাগে, এত সুপার লাগে। তবে এখন আর চাটা খাচ্ছি না, এখানে আমি সোজা চলে যাবো। যে আপনাকে বললাম না যে হচ্ছে কামলা দিই, তো মোটামুটি এই কামলা 8-9টার মতো দিতে হয় প্রতিদিন। হ্যাঁ, তারপর যদি আপনি কোনো রকম কোনো একদিন বেরোন 6টায় বা 7টায়, হ্যাঁ 6টায় বেসিক্যালি 6টায় বা 5টায়, মানে একদিন বেরোলেন আপনি, বইলা বেরোলেন যে স্যার আমার কামলা দেওয়া শেষ, তো আমি তাহলে আজকে একটু যাই, কালকে আবার তো আসতে আসি। হ্যাঁ, তো রিয়াকশনটা খুব ভালো থাকে, আচ্ছা ঠিক আছে যান। যদিও ভুল ক্রমে আরেকদিন যদি বইলা ফেলেন যে স্যার আমার একটু যাইতে হবে, আমার একটু সমস্যা বা আমার একটু কামলা দেওয়া শেষ, স্যার আমার একটু যাইতে হবে, আলহামদুলিল্লাহ আর কই যান, সুন্দর করে বলে দেবে, খুব সুন্দর ভাষায়, সাবলীল ভাষায়। আপনার প্রতিদিন কি সমস্যা, কি করবেন, কামলা দিক, মানুষের কথা শুনতেই হবে, বলে লাভ নেই।